রিয়েল লাইফ সেই সুপারহিরো উনিশশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন ভারতের গয়া জেলার গেহলাপুর গ্রামে। তিনি জন্মগ্রহণ করেছিলেন মুসাহারা নামে পরিচিত প্রত্যন্ত এলাকার একটি দরিদ্র সামাজিক গোষ্ঠীতে। ছোটবেলা থেকেই দশরথ প্রত্যক্ষ করতেন তার ক্ষুদ্র গ্রামবাসীরা তিনশো ফুট উঁচু এমন একটি পাহাড়ের পাদদেশে বসবাস করে, যেখানে নেই কোনো বিশুদ্ধ পানি, নেই কোনো ইলেকট্রিসিটি, স্কুল কিংবা হসপিটালের কথা নাইবা বললাম। গ্রামটিতে শুধুমাত্র বেঁচে থাকার মতো কিছু রিসোর্স ছিল। অনেক ছোটবেলাতেই দশরথ নিজ গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী ধানবাদ নামের একটি শহরে কিছু অর্থ রোজগারের আশায় পাড়ি জমায়। গ্রামটিতে পৌঁছাতে তাকে খালি পায়ে পাড়ি দিতে হতো একশো তিরানব্বই কিলোমিটার পথ। সেখানে তিনি একটি কয়লা খনিতে কাজ করতেন। প্রায় সাত বছর সেখানে হাড়ভাঙা পরিশ্রম শেষে অবশেষে তিনি তার নিজ জন্মভূমিতে ফিরে আসেন। সেখানে তার নিজের কোনো জমিও ছিল না, তাই তিনি অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করতে থাকেন। নিজ গ্রামে প্রত্যাবর্তন করার কিছুদিন পরেই তিনি ফাল্গুনী নামক একটি মেয়েকে বিয়ে করেন। স্ত্রী সন্তান নিয়ে তার জীবনটা কোনো রকমে চলছিল। প্রথমেই বলেছি গ্রামটি এমন একটি প্রত্যন্ত এলাকাতে অবস্থিত যেখানে কোনো রকম মেডিকেল ইকুইপমেন্টের উপস্থিতিই নেই। সবথেকে কাছের ওয়ারজিগঞ্জ শহরে একজন ডক্টর ছিল, যেখানে পৌঁছাতেও কিনা তাদেরকে চল্লিশ মাইল পথ রাস্তা পাড়ি দিতে হতো, আর সেই পথটাও অতটাও মসৃণ ছিল না। উনিশশো ষাট সালের দিকে দশরথ নিত্যদিনের মতোই সেই পাহাড়ের পাশে কাঠ কাটছিল, আর তার স্ত্রী তার জন্য খাবার পানি নিয়ে গর্ভবতী অবস্থাতেই সেই পাথুরে পাহাড়ের অমসৃণ উঁচু পথ দিয়েই তার স্বামীর জন্য প্রতিদিনের মতো এগুলো নিয়ে যাচ্ছিল। সংকীর্ণ সেই পথে পানি ভর্তি কলস মাথায় ব্যালেন্স করাটা মোটেও সহজ ছিল না। আর তাই তো ততদিন পর্যন্ত গ্রামটিতে অসংখ্য মানুষ সেই পাহাড়ের সংকীর্ণ রাস্তা পাড়ি দিতে গিয়ে প্রাণ হারিয়েছে বা আহত হয়েছে। আর সেই সকল মানুষদের মতোই হঠাৎ করে দশরথ মাঝির স্ত্রী পা পিছলে পাহাড়ের খাদে পড়ে যায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে সেই জায়গাটিতে অ্যাম্বুলেন্স আসতে পারাটা কতটা অসম্ভব। দশরথ ইতিমধ্যে বেশ চিন্তিত হয়ে পড়ে, কারণ ততক্ষণে তার স্ত্রীর খাবার পানি নিয়ে চলে আসার কথা, কিন্তু সে আজ এখনও আসেনি। হঠাৎ এক গ্রামবাসী এসে তাকে খবর দেয় তার স্ত্রীকে পাহাড়ের খাদে আহত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। দশরথ ফিরে এসে তার এক বন্ধুকে নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়তে থাকা তার স্ত্রীকে পার্শ্ববর্তী সেই হসপিটালে নিয়ে যায়। তবে তার স্ত্রী ডাক্তারের শেষ চেষ্টা করার আগেই সন্তান জন্ম দিয়ে পাড়ি জমায় না ফেরার দেশে। Real life superhero life story এখানেই থেমে যায়নি। স্ত্রী হারানোর শোক কাটিয়ে ওঠার পর তিনি গভর্নমেন্টের কাছে তার গ্রামের রাস্তা বানানোর জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু আগের শত শত মানুষের অনুরোধ প্রত্যাখ্যানের মতোই তার অনুরোধকেও প্রত্যাখ্যান করে দেয়া হয়। পরিবার, সমাজ সবার কাছ থেকেই তিনি নিগৃহীত হয়ে একাই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করার সংকল্প করেন। একাই শুরু করেন পাহাড় ভেদ করে রাস্তা বের করার একটি অসম্ভব যুদ্ধ, আর সেটাও কিনা এইগুলো দিয়ে। সেই সাথে ছিল তার ইচ্ছাশক্তি। হ্যাঁ, তিনি এই বিশাল পাহাড় কেটে রাস্তা বের করার সিদ্ধান্ত নেয়, যে পাহাড় কিনা তৈরি হয়েছে কোয়ার্টজাইট নামক এক প্রকার শক্ত শিলা দিয়ে। দশরথ মাঝি ভাবতে থাকে সে যদি পাহাড়ের সবথেকে নিচু জায়গাটি কেটে দুভাগ করতে পারে, তাহলে পার্শ্ববর্তী শহরে যাতায়াত করার জন্য তার গ্রামবাসীকে আর চল্লিশ মাইল পথ পাড়ি দিতে হবে না, কারণ সে এই চল্লিশ মাইল পথ পাড়ি দিতে গিয়েই তার স্ত্রীকে হারিয়েছে। জীবনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে সে তার অসাধ্য সাধনের মিশনে নেমে পড়ে। সে তার একমাত্র অস্ত্র হাতুড়ি এবং সেনি কিনেছিল তার তিনটি ছাগল বিক্রি করে। দশরথ মাঝি প্রতিদিন সূর্য ওঠার আগেই উঠে যেতেন।
এবং প্রতিবেশীদের জমিতে কাজ করতেন, কারণ সেখান থেকে উপার্জিত অর্থ দিয়েই তিনি তার মাহারা সন্তানদের মুখে খাবার তুলে দিতেন। কোনো সন্দেহ নেই যে তিনি সকাল হতে হতেই একেবারে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়তেন। তাতে কি, দিনের বাকি সময়টুকু সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত তিনি পাহাড়ের সাথে লড়াই করে পাথর ভাঙতেন। পাথর ভাঙতে ভাঙতে তিনি যেন প্রতিনিয়ত সৃজনশীল হতে শুরু করেন। কিছুদিন পরেই তিনি আবিষ্কার করেন পাথর খণ্ডগুলোর উপরে কিছুক্ষণ আগুন জ্বালিয়ে রাখার পরে পানি ছিটিয়ে দিলে সেই পাথরে ফাটল ধরে, আর সেই পাথরের খণ্ডগুলোকে ভাঙতে তখন আর তাকে বেশি পরিশ্রম করতে হয় না। কিন্তু এটাও আপনার কল্পনা শক্তির চাইতেও অনেক বেশি কঠিন। প্রায় সময়ই তিনি পা পিছলে পাহাড়ের খাদে পড়ে যেতেন প্রাণ হারানোর শঙ্কা নিয়ে। প্রতিটি দিনই তিনি এগুলোর মধ্যে দিয়েই অতিক্রম করতে থাকেন। আর তিনি সেই সাথে এটাও জানতেন তার এই মহাকাব্যিক যাত্রায় তার মাহারা সন্তানগুলো যে কোনো সময় বাবাহারাও হতে পারে। এমন শঙ্কা থাকার পরেও তিনি কিন্তু দমে যাননি, তিনি তার যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। দশরথের সেই হারনামানা যুদ্ধের খবর পার্শ্ববর্তী এলাকাগুলোতে ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু তারপরেও কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। দিন যায়, মাস যায়, এমনকি বছরের পর বছরও চলে যায়, কিন্তু দশরথ মাঝির যুদ্ধ যেন শেষ হয় না। গ্রীষ্মের কুখ্যাত তাপ এবং তীব্র শীতের বিরুদ্ধে লড়াই করে তিনি এগোতে থাকেন। মানুষ তাকে পাগল বলতে শুরু করে। সবাই তাকে বলতে থাকে তিনি এটা কোনোদিনও করতে পারবেন না, আর তার উচিত পরিবারকে ভালো রাখার জন্য অর্থ উপার্জনের দিকে মনোনিবেশ করা। কিন্তু দশরথের দৃষ্টি কেবল তার পরিবারের অস্থায়ী স্বাচ্ছন্দ্যের দিকে ছিল না, তার দৃষ্টি ছিল পুরো সম্প্রদায়ের ভবিষ্যৎ নিরাপত্তা এবং অগ্রযাত্রায়। তিনি চাইতেন না তার মতো আবার কেউ তার প্রিয়জনকে হারাক, যদিও তার সম্প্রদায়ের কারোর নজর ছিল না তার দিকে। তিনি চিকিৎসা, স্কুল এবং কাজের সহজ প্রবেশাধিকারের বিশাল বাঁধ ভেঙে দিন দিন তা কমিয়ে আনতে থাকেন। বেশ কিছু বছর অতিক্রম হওয়ার পরে গ্রামবাসীরা হঠাৎ করে পাহাড়ের মধ্যে একটি ফাটল অনুভব করতে শুরু করে, আর তখন তারা তাকে খাবার সহ বিভিন্ন রকম সরঞ্জাম সরবরাহ করতে থাকে। দুই দশক অতিবাহিত হওয়ার পরে ফাটলটি যেন আরও বেশি লক্ষণীয় হয়ে ওঠে। গ্রামবাসীর সহযোগিতা দিন দিন বাড়তেই থাকে, কারণ এখানে তো তাদের স্বার্থ লুকিয়ে আছে। অবশেষে বাইশ বছর অতিক্রান্ত হওয়ার পর দশরথ গ্রামবাসীদের সহযোগিতায় পাথরের শেষ টুকরোটিও ভেঙে ফেলতে সক্ষম হন। তিনি সবেমাত্র একটি অসাধ্যকে সাধন করলেন। রাস্তাটি পার্শ্ববর্তী এলাকার সাথে যোগাযোগ স্থাপনের জন্য যথেষ্ট প্রশস্ত ছিল। স্থানীয়দের তেতাল্লিশ মাইল রাস্তাটি এখন তিনশো ষাট ফুট লম্বা শর্টকাট রাস্তায় পরিণত হয়, যার উচ্চতা ছিল পঁচিশ ফিট এবং প্রস্থ ছিল তিরিশ ফিট। আর এই সবগুলোই করেছে মাত্র একজন মানুষ। অনেক বিশেষজ্ঞই মনে করেন গিজার গ্রেট পিরামিডের দুই দশমিক তিন মিলিয়ন পাথরখণ্ড মিশরে একত্রিত করতে প্রায় বিশ বছর সময় লেগেছিল। এলিয়েন নয়, পিরামিড যে মানুষই তৈরি করেছিল তা যেন দশরথ মাঝি নিজেকে দিয়ে আরও একবার প্রমাণ করেন। দাঁড়ান দাঁড়ান, দশরথ মাঝির অভিযান এখনও শেষ হয়নি, এ তো সবেমাত্র শুরু। গ্রামটিতে মানুষের কাজের সুযোগ বৃদ্ধি পেতে থাকে এবং পার্শ্ববর্তী শহরের সঙ্গে যোগাযোগ করাটা অনেকটাই সহজ হয়ে পড়ে। দশরথ মাঝির নির্মিত সেই রাস্তাকে ব্যবহার করতে শুরু করে পার্শ্ববর্তী গ্রামের শত শত মানুষ। উনিশশো বিরাশি সালের দিকে দশরথ মাঝি পাহাড় ভেদ করা শেষ করলেও যোগাযোগ ব্যবস্থা ভালো করার জন্য তিনি আরও একটি নতুন যুদ্ধে নেমে পড়েন। কি ছিল সেই যুদ্ধ?
দেখতে থাকুন। যদিও সেই রাস্তাটি গ্রামবাসীদের শর্টকাট একটি রাস্তা উপহার দেয়, কিন্তু সেটি তখনও ছিল কাঁচা এবং অমসৃণ। সেই সাথে ছিল কিছু নড়বড়ে পাথরখণ্ড, আর সেখানেও কিছুটা প্রাণনাশের আশঙ্কা থেকেই যায়। ইতিমধ্যেই স্থানীয় প্রেস এবং অনেক নিউজ পেপারে দশরথের এই অসাধ্য সাধনের খবরটি ছড়িয়ে পড়ে। দশরথ মনে করেন তিনি যদি সরকারের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেন তাহলে হয়তো তাদের সেই একমাত্র যোগাযোগ মাধ্যমের রাস্তাটি আরেকটু উন্নত করে তুলতে পারবে, যেখানে থাকবে না কোনো প্রাণনাশের হুমকি। গ্রামবাসীদের যাতায়াত করাটা আরও একটু সহজ হয়ে যাবে। কিন্তু সরকারের দরজায় কড়া নাড়ার যাত্রাটা কিন্তু এতটাও সহজ ছিল না। সেটা যেন ছিল আরও একটা নতুন পাহাড় ভেদ করার সামিল। তিনি একাধিক রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে গভর্নমেন্ট ফান্ডিংয়ের জন্য আলাপ আলোচনা করতে শুরু করেন, কিন্তু তাতে কোনো ফল দেয়নি। তাই তিনি বাধ্য হয়েই আশির দশকেই প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য নয়াদিল্লির পথে যাত্রা শুরু করেন। যদিও তিনি ইতিমধ্যেই অনেক খ্যাতি অর্জন করেছেন, কিন্তু তার কাছে কোনো অর্থ ছিল না। তাই তিনি বিনা টিকিটেই ট্রেনে উঠতে বাধ্য হন, কিন্তু ট্রেন কর্তৃপক্ষ তাকে চিনতে পারে না, তাকে ট্রেন থেকে নামিয়ে দেয়া হয়। তিনি আবারও ছয়শো মাইল পথ পায়ে হেঁটে নয়াদিল্লির দিকে এগোতে থাকেন। এত কিছুর পরেও তিনি নয়াদিল্লিতে উপস্থিত হয়েও গার্ডদের চরম নিষ্ঠুরতায় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা না করেই ফিরে আসতে বাধ্য হন। দুই হাজার সাল পর্যন্ত তিনি আরও বিভিন্নভাবে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করতে থাকেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তবে তার দুই হাজার ছয় সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সঙ্গে সাক্ষাৎ করার সৌভাগ্য হয়, আর এরপরেই বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়ে দশরথের স্বপ্ন পূরণের পথ মসৃণ হয়ে আসে। সেই সাথে দশরথকে পাঁচ একর জমিও দেয়া হয়, কিন্তু তিনি তার সেই জমিতে একটি হাসপাতাল নির্মাণের জন্য অনুরোধ করে বসেন, আর এটাই যেন ছিল তার চূড়ান্ত বিজয়। হ্যাঁ, এখন সে নিশ্চয়ই বলতে পারে সে তার মিশন সম্পন্ন করতে পেরেছে। দশরথ মাঝি জীবনটা এত কঠিন যুদ্ধের মধ্যে দিয়ে পার করতে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়েন, আর তাই তো তিনি তার স্বপ্নের সেই রাস্তাটি সম্পন্ন হওয়ার আগেই দুই হাজার সাত সালে মৃত্যুবরণ করেন। তিনি তার স্বপ্নের রাস্তাটি কিন্তু দেখে যেতে পারেননি। তার মৃত্যুর চার বছর পরে সেই রাস্তাটি সম্পূর্ণ হয়। এর পরবর্তী সময়ে দশরথের সেই অসাধ্য সাধনের উপর ভিত্তি করে বেশ কিছু ডকুমেন্টারি এবং একটি বলিউড হিন্দি ফিল্মও রিলিজ করা হয় এবং মানুষেরা তাকে বলতে শুরু করে মাউন্টেন ম্যান।